Home Insemination ব্যাপারটা কি এবং এটা নিয়ে অনেকের ধারণা থাকে না বা অনেকে আবঝা জানেন যেটা করা যায়, কিন্তু অনেকে জিজ্ঞেস করতে পারেন না যে এটা হবে। তো যেটা বলা হয়, আমাকে তুই ওই এটা দিবি? অ্যাবসলিউটলি। Home Insemination যেটা বলা হয়, যখন আপনাদের ইন্টারকোর্স ঠিকঠাক করে হচ্ছে না, অথবা ইন্টারকোর্স হয় যখন ফার্টাইল পিরিয়ডটা আসে, যে সময় বলা হয় যে ইন্টারকোর্স করে প্রেগনেন্সির চান্স বেশি হয়, অনেক ছেলেরই তখন ইরেকটাইল ডিসফাংশন হয়, তখন আমরা বলি যে Home Insemination করতে, কারণ এটা বাড়িতেই করা যায় এবং খুব সিম্পল স্টেপ। তো যেটা বলি আমরা যে ল্যাব থেকে একরকম একটা স্টেরাইল পট নিতে হয়, সেটা আপনি আপনার পাড়ার ল্যাব থেকেও পাবেন। ইউরিন কালেকশন যে পটটা হয় অথবা সেমেন কালেকশনের যে পটটা হয়, সেই পটটা দিয়ে করা হয়। এটা একটা স্টেরাইল পট বলা হয়। যে আপনি যখন করছেন এই পটটাকে খুলে মাস্টারবেটটা এখানে করছেন, সেমেনটা যখন বেরিয়ে গেল তখন বাজার থেকে যে 2 ml সিরিঞ্জগুলো হয়, এই রকম সিরিঞ্জ নিচ্ছেন একটা, এর নিডল পার্টটা খুলে দিচ্ছেন, দিয়ে এইখান থেকে পটটাকে নিচ্ছেন স্টেরাইল ফর্মে, এবং সেটাকে ভেজানার মধ্যে নিয়ে গিয়ে ইন্ট্রোডিউস করে এটাকে আস্তে আস্তে ইনজেক্ট করে দেওয়া হচ্ছে। অনেকে জিজ্ঞেস করে যে মাস্টারবেট করার পরে আমরা কতক্ষণ বাদে সেমেনটাকে নেব। খুব সিম্পল উত্তর, আপনারা যখন ইন্টারকোর্স করছেন আপনার তো সময় গ্যাপ কিছু থাকছে না, তো মাস্টারবেট করার পরেই আপনি এটাকে স্যাম্পলটাকে নিতে পারেন। লিকুইফ্যাকশন যেটা বলা হয় যে তরল একদম জলের মতো হয়, তার জন্য ওয়েট করার দরকার নেই। হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউ একজন করতে পারে, যে কমফোর্টেবল সেই করতে পারে, কোনো রকম অসুবিধে করা হয় না। এটা পুশ করার পরে 10 মিনিট মতো শুয়ে থাকলেই হবে। অনেকে ভাবেন যে বেরিয়ে আসবে, না, এরকম কোনো ব্যাপার নেই, বেরিয়ে আসবে বা তলায় কোমরের তলায় বালিশ দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তারপরে 10 মিনিট বাদে গিয়ে শুয়ে আসতে পারে। এবং এটা তারপরে হয় কি, প্রশ্নটা কি করে পরিষ্কার করব, এই ডিসপোজেবল সিরিঞ্জগুলো প্রত্যেক মাসে প্রত্যেকবার করার পরে ডিসপোজ করে দিন। এবং এই পটগুলোকে যেটা বলা হয়, যদি আপনি বারবার করে ডিসপোজ করতে না পারেন, শুধু জল দিয়ে ধুন, সাবান জল দিয়ে ধোবেন না বা কোনো অ্যান্টিসেপটিক কিছু ইউজ করবেন না। ডেটল দিয়ে ভালো করে যদি আপনি ধোন, পরের বারে আপনি যখন স্পাম রাখছেন স্পামগুলো মরে যাবে। তো আইদার জল দিয়ে ধুয়ে এয়ার ড্রাই করুন, হাওয়াতেই রেখে দিন, এটা শুকিয়ে যাবে, আপনাকে মুছতে বা কিছু করতে হবে না। প্রেফারেবলি আপনি প্রত্যেকবার ফ্রেশ পট ইউজ করতে পারেন, বা একটা পট একটা সাইকেলে ইউজ করলেন, পরের সাইকেলে নতুন একটা পট নিলেন। এটা কিন্তু সেমেন মানে Home Insemination খুব কমন। এটা যে লজ্জা পাবার কিছু নেই যে কেন আমি Home Insemination করছি। আর আমরা এরকম পট দিয়ে রাখি, আমরা এক্সপ্লেন করে থাকি, আপনাদের খালি বলতে হবে যে আমাদের ইন্টারকোর্স ঠিক মতো করে হচ্ছে না। আর একটা হয় যখন হোম ইনসেমিনেশনের একটা অপশন দেওয়া হয় ছেলেদেরটাকে, সে যখন জানে যে আমি যদি ইন্টারকোর্স করতে না পারি, আমার একটা ব্যাকআপ রয়েছে, তাহলে তার অনেকটা কনফিডেন্স থাকবে। কিন্তু ব্যাকআপটা যেন প্রাইমারি না হয়, আমি চেষ্টাই করলাম না করে ফেললাম, সেটা যেন না হয়, তাহলে নিজেদের মধ্যেই হয়তো অসুবিধে হতে পারে।
তো হোম ইনসেমিনেশনটা যদি ওরা ট্রাই করে তাহলে কতদিন ট্রাই করতে হবে before coming back to you again?
আমরা বলি 3 থেকে 6 মাস ট্রাই করা, তার মধ্যে যদি না হয় তখন আমরা এটাকে করি। এবং Home Insemination আপনারা বেশ কয়েক 2-3 দিন অন্তর করতে পারেন, রোজ করতে হবে এরকম ব্যাপার নয়, বা একদিন অন্তর করতে হবে এরকম ব্যাপার নয়, কারণ সেমেনটা ভেতরে 72 ঘন্টা থেকে থাকে আর একটা ওভুলেশনের পরে 24 ঘন্টা থাকে। তো নাথিং that frequently করতে হবে।